ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন যে ইসরায়েল অবিলম্বে গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু করবে। আলোচনার মূল লক্ষ্য হল গাজায় আটক সব বন্দীকে মুক্ত করা এবং প্রায় 2 বছর ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের ইতি টানা। তবে নেতানিয়াহু স্পষ্ট করেছেন, এই যুদ্ধবিরতি কেবল তখনই কার্যকর হবে যদি শর্তগুলো ইসরায়েলের জন্য গ্রহণযোগ্য হয়, অর্থাৎ বন্দি মুক্তি না হলে যুদ্ধ শেষ হবে না। এদিকে মিশর ও কাতার মধ্যস্থতায় একটি 7 দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল। আলোচনার পাশাপাশি নেতানিয়াহু গাজা সিটি দখল করার জন্য একটি বড় সামরিক অভিযান অনুমোদন দিয়েছেন। ইতিমধ্যে শহরের আশপাশে সেনা মোতায়েন করা হয়েছে। প্রায় 60,000 রিজার্ভ সৈন্য ডাকা হয়েছে। 20,000 সৈন্যের মেয়াদ বাড়ানো হয়েছে। এ কারণে আন্তর্জাতিক মহলে উদ্বেগ আরও বেড়েছে। জাতিসংঘ এবং মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করেছে যে গাজা সিটিতে অভিযান শুরু হলে ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে আসবে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
একদিকে ইসরায়েল গাজা সিটি দখল করার জন্য 60,000 সৈন্য বৃদ্ধি করতেছে, অন্যদিকে বন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী যুদ্ধবিরতি দেওয়ার কথা বলতেছে। আসলে এটি হচ্ছে ইসরায়েলের একটা কৌশল। এই কৌশলের মাধ্যমে ইসরায়েল বন্দীদের ফিরিয়ে আনবে ঠিকই, তবে গাজা সিটি দখল করা কিন্তু বন্ধ করবে না।